কেন্দ্রের সাহায্য ছাড়াই শুরু ঘাটাল মাস্টার প্ল্যানের রূপায়ণ। সামনের জানুয়ারির মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে বলে জানান তৃণমূল সাংসদ দেব। খুশির হাওয়া ঘাটাল জুড়ে। দেবের মন্তব্যে কটাক্ষ বিজেপির।
ঘাটাল মাস্টার প্রকল্প আমাকে দেব জুন মানস দ্বারা বারবার বলছেন, আমরা 250 কোটি টাকা ইতিমধ্যে খরচ করে কতগুলো কাজ করেছি। পলাশপাই দুর্বাচটি, নতুন কাঁসাই ক্ষীরাই বক্সি নদীতে পুনর্খনন, চন্দেশ্বর খাল সংস্কার ইত্যাদি করেছি। আর ঘাটাল মাস্টার প্ল্যান আগামী 2-3 বছরের মধ্যে আমরাই করব। আমরা দিল্লির ভিক্ষে চাই না, যখন কিছুই ওরা করে না, ওদের করবার দরকার নেই।
দিল্লির ভিক্ষা চান না মুখ্যমন্ত্রী। কেন্দ্রের সাহায্য ছাড়াই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই ঘাটাল মাস্টার প্ল্যান এখন শুরুর মুখে, একথা জানান ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা দেব। সামনের বছর জানুয়ারির মধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়ে যাবে বলে জানিয়েছেন তৃণমূল সাংসদ। খুশির হাওয়া ঘাটাল জুড়ে।
পার্থ ভৌমিক, পার্থ যিনি আগে ইরিগেশন মিনিস্টার ছিলেন এবং ইরিগেশন ডিপার্টমেন্টের যিনি চিফ সেক্রেটারি, তিনি 12 বা 13 তারিখের মধ্যে ঘাটালে আসবেন এবং কত দূর কাজটা এগিয়েছে। আমাদের এখন ল্যান্ড ম্যাপিংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং এবারে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজটা শুরু হবে। তারা খুব ভালোভাবে বিস্তারে মানে লজিক্যালি যে যে জিনিসগুলো হয়েছে টেকনিক্যাল টার্মসগুলো ইউজ করে আপনাদেরকে হয়তো ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বোঝাতে পারবে কি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা কত দূর এগিয়েছে।
যে অনেক দিন ধরে আমরা শুনছি ঘাটাল মাস্টার প্ল্যান হবে, ঘাটাল মাস্টার প্ল্যান হবে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান প্রতি বছরই ভোট হয়ে যায় এবং বন্যা সেই দেখা দিতেই থাকে, মানুষের যন্ত্রণা ক্রমশ বাড়তেই থাকে। আমাদের দাবি এবং সাংসদও তিনি কথা দিয়েছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে, তাই আমাদের দাবি, ঘাটালবাসীর দাবি, যত তাড়াতাড়ি সম্ভব ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করা দরকার।
ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ নিয়ে 12 জুন সেচ দফতরের সঙ্গে বৈঠকে বসেছিলেন ঘাটালের সাংসদ দেব। ঘাটালের বন্যা জলের চাপ কমাতে দাসপুরের দুই সেচ খাল চন্দেশ্বর ও শোলাটোপা খালকে গভীর করে খনন করা হবে বলে বেছে নেয় সেচ দফতর। বৈঠকের 10 দিনের মাথায় সেচ দফতরের উচ্চপদস্থ আধিকারিকরা আসেন দাসপুরে। দেবের এই মন্তব্যকে কটাক্ষ করতে ছাড়েনি ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
অনেকগুলো ডেট তো চলে গেল, আবার জানুয়ারি মাসে দিয়েছে। তো আমরা যেরকম একটা মানুষের নামে যখন এফআইআর হয়, কেস হয়, কোর্টে ডেটের পর ডেট করতে থাকে, কিন্তু কবে সমাধান হবে তার কোনো নির্দিষ্ট সময় থাকে না। সেরকমই এই শাসক দল Trinamool Congress আর এই সাংসদবাবু একটার পর এক ডেট দিচ্ছে, কবে হবে তো ঠিক নেই। একটা কথা পরিষ্কার তো বলে দিলেই হয় যে কেন্দ্র সহযোগিতা ছাড়া আমরা মাস্টার করতে পারবো না।
কেন্দ্রীয় বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানে অর্থ বরাদ্দ হয়নি বলে অভিযোগ তৃণমূলের। কেন্দ্রের সাহায্য ছাড়াই ঘাটাল মাস্টার প্ল্যান এখন চ্যালেঞ্জ রাজ্য সরকারের। ঘাটাল থেকে মধুসূদন ভট্টাচার্যের রিপোর্ট, Kolkata TV.